আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডালাস স্টিলের স্বত্বাধিকারী AR Mir Hossain আপনাদেরকে আন্তরিক সালাম জানাচ্ছি। আর আমার কারখানা থেকে আপনাদেরকে আমি সুন্দর অনেক মজবুত দুইটা গেটের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এই গেটটা আমাদের চলে যাবে মালয়েশিয়া প্রবাসী আমাদের সবুজ ভাইয়ের বাড়িতে চলে যাবে টেকনাফে। এই গেটটা টেকনাফ চলে যাবে। এই গেটটা কত টাকা, কি মাল দিয়ে কত টাকা খরচ পড়ছে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর পাশে আরেকটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা হলো আপনার বর্তমান ভাইরাল ডিজাইনের ভিয়েতনামি গেট। এই ভিয়েতনামি গেটটি আমরা তৈরি করে থাকি। আপনারা বেশি দূর দূরান্তে দৌড়াদৌড়ি করা লাগবে না এবং সিম্পল অনেক কম রেটে ডোকু রং সহ আমরা জাহাজে প্লেট দিয়ে এই গেটটি আমরা তৈরি করে থাকি। আপনারা যাদের লাগে যোগাযোগ করবেন, আমি এটা বিস্তারিত জানাবো। তার আগে আপনাদেরকে এই গেটটি টেকনাফ চলে যাবে আজকে রাতে, রাতে গাড়িতে পিকআপে চলে যাবে। আমি এটার জন্য একটু বিস্তারিত জানাচ্ছি। এই গেটটা আপনার 5 ফিট বাই 7 ফিট উচ্চতা আছে। এটা আপনার দরজার সামনে ভাইয়ের সিকিউরিটি গেট। এই গেটটা আপনাদের সকলেরই দরকার, কারণ একটা কাঠের দরজা যখন খুলবেন তখন একটা চোর ডাকাতের ভয় থাকে। আর কাঠের দরজাটার পাশে সামনে যদি আপনার এই গেটটা থাকে, কাঠের দরজাটা খোলার পরে আপনার কিন্তু এই গেটটা থাকলে কিন্তু আপনার আর কোনো চোর ডাকাত ঢোকার মতো কোনো ব্যবস্থা নাই। যার কারণে এই সিকিউরিটি গেটটা প্রত্যেকটা বাড়ির জন্য একটি প্রয়োজন। এই গেটটা আমরা কি মাল দিয়ে তৈরি করলাম আপনাদেরকে জানাচ্ছি। আমরা এই গেটটা যে মালের চকচক যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা স্টিল মার্ক এসএস এর মাল দিয়ে মালটা তৈরি করা। আমরা স্টিল মার্কের ডিলার, কুমিল্লা সদরে এক্সক্লুসিভ ডিলার। এই মালটা আপনার এই ফ্রেমটা আছে 3.5 বক্স, পাল্লাগুলো আছে 3-1, সরি 2.5-1, 2.5-1 বক্স দিয়ে পাল্লাগুলো করা। এগুলো 1-1 কমপ্লিট মালটা 1.5 দিয়ে তৈরি করা। 1.5 দিয়ে এই মালটা আমরা মাত্র 52,000 টাকা প্যাকেজে কাজটা করে দিলাম। 1350 টাকা করে স্কোয়ার ফিটে পড়ছে, মাত্র 52,000 টাকা। অনেক হেভি করে মালটা তৈরি করে দিলাম। আপনারা এই ধরনের কাজ যদি সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে করতে চান, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Dallas steel gallery, station road, Comilla. আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। এটা আপনার এখানে, এটা হলো বাহির সাইড, বাহির সাইড এখানে তালা দিয়ে দিলাম। এটা হলো একটা ছোট্ট একটা সুন্দর লক। আর এখানে এটা হলো ছোট্ট পকেট পাল্লা, এটা দিয়ে আসা যাওয়া করবে, এটা দিয়ে আসা যাওয়া করবে। এটা হলো ছোট্ট পকেট পাল্লা, অনেক মজবুত গেটটা। এই যে লাগিয়ে দিলাম। আর পুরাটা হলো এই যে পুরাটা 5 পিটিটা প্রয়োজনে প্রয়োজনে পুরাটা খুলতে পারবে। এই যে এখানে আপনার এটা লক থাকবে ভিতর দিয়ে। এই যে এখানে এই যে একটা হ্যাজবল দিয়ে দিলাম, এখানে হ্যাজবল। আর এখানে ক্লামগুলা দিলাম হলো ওয়ালে, তারা রয়্যাল বল্টু দিয়ে ওয়ালে আটকাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দুইটা হ্যাজবল, আর যেটা মিনি পকেটটা, এই পকেটটার ভিতরে আমরা ছোট একটা এই হ্যাজবল দিয়ে দিলাম।
একদম কমপ্লিট, অনেক হেভি মালটা, ভিতর দিয়ে একদম পুরা শীট দেওয়া আছে। আর এতটুকু জায়গা গ্যাপ রাখলাম শুধু আলো বাতাসের জন্য। একদম কমপ্লিট শীট লাগানো। আপনারা এই ধরনের কাজ যদি করতে চান, এটা মাত্র 52,000 টাকা পড়ছে, অনেক হেভি। আপনি যদি 1.2 দিয়ে করতে চান আর একটু কম পড়বে, যদি 1M দিয়ে করেন আর একটু কম পড়বে। 1.5 দিয়ে 52,000 টাকা প্যাকেজে আমরা কাজটা করে দিলাম। আর টেকনাফ চলে যাবে, টেকনাফের মালটা পৌঁছলে অনলাইনে অর্ডার দিছে উনি, অনলাইনে মাত্র 3,000 টাকা অ্যাডভান্স করছে। আমরা পুরা বিলটায় ওখানে যা পৌঁছায় দিয়ে মালটা বিলটা নিয়ে আসবে। তো ওখানে গেলে উনি গাড়ি ভাড়া ওনার অর্ধেক আমার অর্ধেক, উনি অর্ধেক দিবে আমার অর্ধেক। না হইলে ওখানে তো এসএস দোকান অভাব নাই, দেখা গেছে ওখানে উনি বানাইতে পারতো, কিন্তু আমাদের কাছ থেকে উনি সবকিছু ভালো লাগার কারণে আমাদের কাছ থেকে মালটা বিশ্বাস হয়েছে তার, এ কারণে আমাদের কাছে অর্ডার দিছে। দেখেন কোথায় টেকনাফ আর কোথায় কুমিল্লা। তা এটা আমি শেষ করলাম। এবার আমি আপনার ভিয়েতনামি ভাইরাল যে গেটটা, এটা আপনাদেরকে একটু আমি বিস্তারিত দেখাচ্ছি, আপনারা কষ্ট করে আমার সাথে থাকবেন। এটা আমি পরবর্তী ডোকো রং হবে, ডোকো রঙের পরে আমি আরেকটা ভিডিও দেব। এখন আমি আপনাদেরকে ভিয়েতনামি দেখাচ্ছি, একদম ইজি, দুইটা পাল্লা দুই দিকে খুলে যাবে এবং কি খোলার পরে আপনার দুইটা ভাঁজ হয়ে দুই দিকে চলে যাবে। আপনি একটু দেখেন, এটা হলো ভিয়েতনামি গেট। এই যে দেখেন, দুইটা ভাঁজ হয়ে দুই পাশে চলে যাবে। এটা খোলো, এটা খোলো, এই পাশে টান দিলে এটা খুলবে। এই যে দুইটা দুই পাশে, এই যে অটোমেটিক খুলে যাচ্ছে, দেখেন আপনারা। এটা এমনিতে আছে 7 ফিট, উচ্চতা আছে 7.5 ফিট। এই গেটটি আমরা রং ছাড়া নিলে আপনার জাহাজি প্লেট আছে 3 মিলি জাহাজি প্লেট, 16 গাজা বক্সের। এই গেটটা আপনারা মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট করতে পারবেন, মাত্র 1300 টাকা ভিয়েতনামি রং ছাড়া। যদি রং সহ করেন তাহলে 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে। ডোকো পেন্ট করে দেবো আমরা 1500 টাকা স্কোয়ার ফিট। এই ধরনের কাজ যদি আপনারা সারা বাংলাদেশ থেকে আমরা সার্ভিস দিয়ে থাকি, সারা বাংলাদেশ যদি করতে চান, অনেকে সার্ভিস দিয়ে থাকে মনে করলে বললে মনে করে যে আমরা যে ভাড়া সহ নাকি দিয়ে দিই। না ভাই, আপনার জিনিস আপনার বাড়িতে যাবে, যে অনেক দূরে হইলে আমরা অর্ধেক ভাড়া দিয়ে দিই, আর যদি কাছাকাছি হয় এটা তো অল্প ভাড়া, এটা পার্টিরে দিয়ে দেয়। তো বিষয়টা একটু ক্লিয়ার করে নিলাম। আর অনলাইনে যদি অর্ডার দিতে চান, আমরা আপনার বাড়িতে যাব, স্লিপ নিয়ে যাব। আপনি ন্যূনতম একটা 30%, 100-তে 30% আপনি অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা মাল নিতে সময় আপনি দিয়ে দিবেন, অথবা আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে। তো এটা আবার আমরা রং করে আরেকটা ভিডিও দিব, তো আর ভিডিওটা আর বেশি বাড়াবো না। আপনারা তো দেখলেন এটা ভিয়েতনামি গেট, ভাইরাল ডিজাইনের। এই গেটটা যদি আপনারা তৈরি করতে চান, এগুলো আসলে এখন লেটেস্ট। এই গেটটা একদম, এই যে দেখেন, একদম ফ্রি, একদম ফ্রি।
আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর যদি রং ছাড়া নেন তো বললাম 1300 টাকা স্কোয়ার ফিট, আর যদি রং করে নেন 1500 টাকা স্কোয়ার ফিট। আর এই প্লেটে, জাহাজি প্লেটে আরও ভারীও আছে, আরও পাতলাও আছে, সেক্ষেত্রে এটা আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে ই করা হবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।